হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। বন্ধুরা, তোমরা কেমন আছো? যে যেখানে আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই মঙ্গল কামনায় আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, মেয়েরা সমাজে অবহেলিত কেন? আমরা মেয়েরা সমাজে আমাদের কোনো নিজস্ব স্থান নাই, নিজস্ব বাড়ি নাই। আমরা শ্বশুর বাড়ি থাকি, কেউ বলে পরের বাড়ি, আবার বাপের বাড়ি গেলে বলে বাপের বাড়ি। আমাদের নিজস্ব কোনো বাড়ি নাই, নিজস্ব কোনো স্বাধীনতা নাই। আমরা পরের বাড়ি থেকে বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন কথা শুনতে হয়, বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা, বিভিন্ন অনেক রকমের অত্যাচার সহ্য করে তারপরে মুখ বুজে তারপরে শ্বশুরবাড়িতে আমাদের সারা জীবন জীবন কাটাতে হয়। এক একদিকে আমরা রান্না করি, আর এক চোখে আমরা কান্না করি। এজন্য আমাদের সমাজে মেয়েদের বলবো, তোমরা অনেক মেয়েরাই শিক্ষিত হয়েছ এবং যারা শিক্ষিত না, যাদের মধ্যে প্রতিভা আছে, তোমরা কাজ করো, ব্যবসা করো, চাকরি করো, নিজের টাকা ইনকাম করো, নিজের প্রতিভা দিয়ে তোমরা ইনকাম করতে শুরু করো এবং নিজের টাকায় বাড়ি তৈরি করো। তোমরা নিজের একটা স্থান তৈরি করো, ওই স্থানে তুমি স্বাধীনতা পাবে এবং মন খুলে বুক ফুলিয়ে বলতে পারবে আমার নিজের বাড়ি। আল্লাহ আমাদের দুনিয়ায় মেয়েদের পুরুষের দাসীবান্দি হিসেবে আমাদের দুনিয়ায় পাঠিয়েছে, তাই আমরা দাসী হিসেবেই আছি এবং কাজ করতেছি, কাজ করে যাচ্ছি, অনেক কথা সহ্য করতেছি, অত্যাচার সহ্য করে থাকছি। আমাদের কোনো স্বাধীনতা নাই, আমরা পরাধীনভাবে সারা জীবনটাই কাটিয়ে দিলাম। এই জন্য বলছি, এখন থেকে তোমরা নিজের পায়ে দাঁড়াও, কাজ করো, নিজের উপার্জনের টাকা ইনকাম করে তারপরে নিজে বাড়ি করো, তারপরে স্বাধীনভাবে থাকো, নিজে আনন্দ করো, সুখ করো এবং নিজে শান্তিতে বসবাস করো। তাইলে আমরা আমরা যদি বাপের বাড়ি যাই, তাইলে মানুষ বলে কবে আসছো, কবে যাবা, দুই দিন পরেই আমরা কাপড় চোপড় গুছাতে থাকি, ওখানেও আমাদের কোনো স্থান নাই। আর শ্বশুর বাড়িতেও আমরা কোনো নিজের ইচ্ছা মতো চলতে পারি না, নিজের ইচ্ছা মতো কোনো কথা বলতে পারি না। তাইলেই মানুষ আমাদের অনেক রকমের ট্রোল করে, অনেক কথা বলে এবং আমাদের শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর তাকিয়ে থাকে কখন আমাদের একটা ভুল ধরবে, কখন দোষ হবে। ওই দোষটাকে আমাদের ধরে তারপরে আমাদের বিভিন্ন রকমের অত্যাচারিত হতে হয়। সব বৌদিরই আমাদের এরকমের, আমাদের নারীদের জীবনটাই এই রকমের। তাই আমরা এখন থেকেই চেষ্টা করব নিজের পায়ে দাঁড়াতে, নিজে টাকা উপার্জন করতে এবং নিজের টাকায় নিজের বাড়ি একটা করে তারপরে আমরা স্বাধীনভাবে থাকব, বলতে পারবো আমার নিজের বাড়ি এবং নিজের স্থান আছে। এভাবে করে তোমরা এখন থেকেই তোমরা নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও এবং টাকা উপার্জন করতে থাকো। তাইলে আমরা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারব।